মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক অসাধারণ দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতা একসাথে মিলে গেছে। ভ্রমণ প্রেমীদের কাছে মালয়েশিয়া শুধু কেনাকাটা আর সৈকতের দেশ নয়, বরং রহস্যময় বৈচিত্র্য, অদ্ভুত খাবার, শৈল্পিক স্থাপত্য আর রীতিনীতির ভাণ্ডার। আমার নাম সালাউদ্দিন শাকিল। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ায়। বিশ্বের সবচেয়ে প্রাচীন রেইন ফরেস্টগুলোর একটি হলো মালয়েশিয়ার taman negara। বিজ্ঞানীদের ধারণা এই জঙ্গল প্রায় একশো তিরিশ মিলিয়ন বছর পুরনো, যা অ্যামাজন থেকেও অনেক প্রাচীন। এখানে রয়েছে হাতি, বাঘ, ট্যাপির, দুর্লভ পাখি আর অসংখ্য গাছপালা। এখানে গাছে গাছে রয়েছে ঝুলন্ত রশির ব্রিজ, যা দিয়ে হেঁটে পর্যটকরা অনেক মজা পায় আর নদীতে নৌকা ভ্রমণ করে জঙ্গলের রোমাঞ্চ উপভোগ করে। সাবাহ প্রদেশে অবস্থিত মাউন্ট কিনাবালু দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু পাহাড়গুলোর একটি। স্থানীয় কাদাজান দুসুন জনগোষ্ঠী বিশ্বাস করে এই পাহাড়ে মৃত মানুষের আত্মা বসবাস করে। তাই পাহাড়ে ওঠার আগে বিশেষ আচার অনুষ্ঠান পালন করেই তারা পাহাড়ে ওঠে। প্রাকৃতিক দিক থেকে পাহাড়টি অসাধারণ হলেও এই রহস্যজনক কুসংস্কার ভ্রমণপ্রেমীদের কাছে এক বাড়তি আকর্ষণ যোগ করে। লাংকাইট দ্বীপে অবস্থিত এই ব্রিজটি পৃথিবীর অন্যতম ব্যতিক্রমধর্মী স্থাপনা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো মিটার উঁচুতে ঝুলে থাকা এই বাঁকানো ব্রিজটি দিয়ে হাঁটলে মনে হয় যেন শূন্যেই ভাসছি, আর সেখান থেকেই দেখা মিলে গভীর জঙ্গল আর সমুদ্রের অপরূপ দৃশ্য। সবচেয়ে রোমাঞ্চকর বিষয় হলো এর কিছু অংশ স্বচ্ছ কাচের তৈরি, যা দেখতে খুবই ভয়ানক। মালয়েশিয়ার সেলাঙ্গর প্রদেশে কুয়ালা সেলাঙ্গর নামে একটি গ্রাম রয়েছে, যা রাতের বেলা রূপকথার রাজ্যে পরিণত হয়। এখানে নদীর ধারের গাছগুলোতে হাজার হাজার জোনাকি পোকা একসাথে জ্বলে ওঠে। দূর থেকে গাছগুলো দেখে মনে হয় যেন কেউ আলোকসজ্জা করে রেখেছে। নৌকা ভ্রমণে গেলে এই দৃশ্যগুলো আরও সুন্দরভাবে উপভোগ করা যায়।
আমরা তো সবাই সাদা বা লাল চালের ভাত খাই, কিন্তু মালয়েশিয়াতে মিলে এক বিরল নীল চালের ভাত যার নাম নাসি কেরাবু। আপনারা ভাববেন না এটা কোনো কৃত্রিম বা রং মেশানো খাবার। এই রং আসে মূলত বাটারফ্লাই পি ফুল থেকে। এর সাথে থাকে ভাজা মাছ, ডিম, সবজি আর নারকেল কুচি। দুরিয়ান মালয়েশিয়ার জাতীয় ফল। কাঁটাযুক্ত কাঁঠালের মতো এই ফলের ভেতরের অংশ নরম আর স্বাদে মিষ্টি হলেও গন্ধ এত তীব্র যে অনেকের কাছে অসহনীয়। এজন্য হোটেল, বাস, মেট্রো এমন অনেক জায়গায় দুরিয়ান আনা আইন করে নিষেধ করা হয়েছে। তবে স্থানীয়রা একে এত ভালোবাসে যে দুরিয়ান দিয়ে আইসক্রিম, কফি, এমনকি পিৎজাও তৈরি করে থাকে। দর্শক, এখন আমি আপনাদেরকে শোনাবো এক আজব পোস্ট অফিসের কথা। সিপাডান দ্বীপের কাছাকাছি সাবাহ প্রদেশে রয়েছে একটি অনন্য পোস্ট অফিস যা পানির নিচে অবস্থিত। স্কুবা ডাইভাররা সেখানে নেমে বিশেষ এই ওয়াটারপ্রুফ কার্ড কিনে সমুদ্রের নিচ থেকেই সে পোস্ট পাঠাতে পারে। আর একটা মজার ঘটনা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় অজগর সাপ পাওয়া গিয়েছিল এই মালয়েশিয়াতে। দুই হাজার ষোলো সালে পেনাং এলাকায় নির্মাণ কাজের সময় শ্রমিকরা এক বিশাল অজগর সাপের সন্ধান পায়, যার দৈর্ঘ্য ছিল প্রায় ছাব্বিশ ফুট এবং এটা ছিল গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। পরিশেষে বলতে চাই, মালয়েশিয়া সত্যিই এক বিস্ময়ের দেশ। এখানে যেমন আছে পৃথিবীর প্রাচীনতম রেইন ফরেস্ট, তেমনই আছে আধুনিকতম ঝুলন্ত ব্রিজ। ইতিহাস, ঐতিহ্য, খাবার ও প্রকৃতি সব মিলিয়ে মালয়েশিয়া ভ্রমণকারীদের জন্য এক চমকপ্রদ স্থান। যারা ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু দেখতে চান তাদের জন্য মালয়েশিয়া নিঃসন্দেহে একটি স্বপ্নের গন্তব্য।